নমস্কার, আমি doctor Uma Nagshampa, infertility specialist and gynaecologist, Uma infertility gynae care page থেকে আপনাদের সাথে ছোট ছোট ইনফরমেশন শেয়ার করে থাকি। তারই একটা অংশ হিসেবে আজকে আসলাম খুব গুরুত্বপূর্ণ অনেকগুলি কথা যেগুলি আপনারা প্রায়শই জিজ্ঞেস করেন এবং আপনাদের মাঝে ভুল ধারণা আছে, সেইগুলির সঠিক তথ্য এবং সঠিক ধারণা দিতে আজকের এই ছোট ভিডিওটি। প্রথমে আসি যে পিসিওডি একটি আনকমন সমস্যা। পিসিওডি আলট্রাসোনোগ্রাফিতে ইনসিডেন্টালি আপনার ধরা পড়েছে, আপনার কোনো সমস্যা নেই, অথবা আপনি অনিয়মিত মাসিক নিয়ে আসছেন এবং আলট্রাসোনোগ্রাফিতে আপনার পিসিওডি বলে দিয়েছে। বলা মাত্রই আপনাদের মধ্যে খুব একটা ভীতিকর পরিস্থিতি বিরাজ করে যে আমার পিসিওডি হয়েছে মানে খুব একটা বড় ধরনের কোনো সমস্যা তৈরি হয়েছে। আসলে আমাদের প্রতি পাঁচজনের মধ্যে কিন্তু একজন এই সমস্যায় ভুগছেন। তাহলে বুঝতে পারছেন যে এই সমস্যাটা কিন্তু খুবই খুবই কমন একটি সমস্যা। কাজে এটা নিয়ে বিচলিত হবেন না, এটা চিকিৎসা আছে, সঠিক চিকিৎসা করতে হবে। দ্বিতীয়ত, পিসিওডিতে ওভারি বা ডিম্বাশয়ে অনেকগুলি সিস্ট আছে। ম্যাডাম সিস্ট অপারেশন করতে হবে, আমার সিস্ট আছে, আমি এতই কথাটা শুনেছি, এখন এই কথাটা আমি মানে কোনো রকম গুরুত্বই দিই না যে ম্যাডাম আমার ওভারিতে সিস্ট আছে। উল্টো আমি বলে দিই, কি বলেছে আপনার ওভারিতে সিস্ট আছে, যাতে ওনারা বুঝতে পারে যে বিষয়টা হয়তোবা ততটুক গভীর না যতটা ওনারা চিন্তা করছেন। আসলে ওভারিতে আলট্রাসোনোগ্রাফিতে ছোট ছোট বেলুনের মতো যে পানিপূর্ণ সিস্ট বা দেখা যায়, যেটাকে আলট্রাসোনোগ্রাফিক ভাষায় সিস্ট বলে থাকে, এটা আসলে আমাদের ভাষায় এটা সিস্ট না, এটা ওভারি সিস্ট বলতে আমরা যে জিনিসটা বোঝাই সেই সিস্ট না, এটা হচ্ছে ওভারির ভিতরে নর্মালি কিন্তু ডিম্বাণু থাকে, এই ডিম্বাণুগুলোর ভিতরে পানি থাকে, এই পানিপূর্ণ ডিম্বাণুটাই কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে সিস্টের মতো আসে এবং আলট্রাসোনোগ্রাফির ভাষায় এটাকে সিস্ট বলে থাকে, পলিসিস্টিক ডিজিজ বলে থাকে, যেহেতু অনেকগুলি সিস্ট পাওয়া গেছে। তার মানে এই সিস্ট ওভারি নর্মাল সিস্ট না, এটা ডিম্বাণু। এই ভুল ধারণাটা সবচেয়ে বেশি মানুষ করে থাকে এবং মানে অস্থির হয়ে যায় যে এই সিস্টের অপারেশন লাগবে, সিস্ট ভালো করে দেন, সিস্ট ভালো করে দেন অথবা অপারেশন করে দেন। এটা কিন্তু সেই জিনিস না, আপনার ওভারিতে কিন্তু নর্মালি ফলিকল থাকবে, এটাই স্বাভাবিক। এবং এই ফলিকলগুলো যখন একটু বেশি মাত্রায় থাকে তখন হচ্ছে আলট্রাসোনোগ্রাফিতে অনেকগুলি সিস্ট দেখা যায় এবং এই কারণে এটাকে পলিসিস্টিক ডিজিজ বলে। তিন নাম্বার যে ম্যাডাম আমি তো আমার ওজন তো কম, আমি তো শুনেছি পলিসিস্টিক ডিজিজ মোটা মানুষদের হয়, মোটা মেয়েদের হয়, আমার ওজন তো কম, আমার কি পলিসিস্টিক ডিজিজ হতে পারে? আলট্রাসোনোতে আমার পলিসিস্টিক ডিজিজ লিখেছে বা আপনি আমাকে পলিসিস্টিক ডিজিজ বলেন, আমার তো ওজন স্বাভাবিক আছে।
বা আমার ওজন কি অনেক বেশি আছে, কমাতে হবে? এই কথাটার মধ্যে হচ্ছে যে এটা একদমই ভ্রান্ত ধারণা যে পলিসিস্টিক ডিজিজ শুকনা মানুষদের বা নর্মাল ওয়েট মানুষদের মেয়েদের হতে পারবে না। হ্যাঁ, এই কথাটাও ঠিক যে আশি থেকে পঁচাশি ভাগ পলিসিস্টিক ডিজিজের মেয়েরা কিন্তু অবেস। তার মানে এই না যে যারা নর্মাল ওয়েটের বা লিন তাদের পিসিও হবে না, কারণ ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু নর্মাল ওয়েট বা লিন পিসিও আছে। কাজেই পিসিও একটি genetic, environmental, metabolic problem, so এটাকে ওজনের সাথে গুলিয়ে ফেললে হবে না। তৃতীয়ত যে আরেকটা গ্রুপ আছে যা অনিয়মিত মাসিক। ম্যাডাম আমার সিস্টের সমস্যা আছে, আমার অনিয়মিত মাসিক, তাহলে আমার কি পলিসিস্টিক ডিজিজ আছে? এটাও খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বুঝতে হবে যে অনিয়মিত মাসিক মানেই কিন্তু পলিসিস্টিক ডিজিজ না। অনিয়মিত মাসিকের অনেকগুলি কারণ আছে। এমন মনে করেন যে পনেরো ষোলো বছরের একটা মেয়ে যার পিরিয়ড শুরু হয়েছে মাত্র দু তিন বছর, তার কিন্তু অনিয়মিত মাসিকটাও খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে অনিয়মিত মাসিক মানেই যে পলিসিস্টিক ডিজিজ, এটাও কিন্তু একটা ভ্রান্ত ধারণা। আরেকটা খুব গুরুত্বপূর্ণ এবং ভীতিকর পরিস্থিতি ওনারা তৈরি করেন, যেটা হচ্ছে যে ম্যাডাম যে পেশেন্টগুলি আমরা বেশি পেয়ে থাকি যে আমার পিসিওডি আছে, আমার এমনি চিকিৎসাতে হবে না, আমার কি আইভিএফ লাগবে? খুবই খুবই মানে ওয়ার্নিং একটা ব্যাপার, এবং আপনাদের অনেক কিছু আপনারা চিন্তা করেন এবং ডিপ্রেশনে পড়ে যান যে কী অবস্থা, কি হবে না হবে। শুধু আপনারাই না, আপনাদের ফ্যামিলি মেম্বাররা, স্পেশালি মায়েরা, শ্বশুরবাড়ির লোকজনরা যখন বলে যে সিস্ট আছে, তখনই তাদের মধ্যে একটা প্যানিক তৈরি হয়ে যায়। আমি মোটামুটি এটাকে প্যানিকই বলি যে তারা তখন বলতে থাকে যে বাচ্চা হবে না, আমাদের আইভিএফ লাগবে, টেস্ট টিউব বেবি লাগবে, এই ধরনের কথা। এক্ষেত্রে আমি বলি পিসিওডি পেশেন্টের যদি সঠিক চিকিৎসা সঠিক সময় করতে পারেন, তাহলে কিন্তু সত্তর থেকে আশি ভাগেরই কোনো রকম কোনো পদ্ধতি ছাড়াই আপনারা কনসিভ করবেন। শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশন এবং কিছু মুখের ওষুধের মাধ্যমেই কিন্তু আপনার বাচ্চা কনসিভ করা সম্ভব। অল্প কিছু মানুষ যাদের পনেরো থেকে বিশ পার্সেন্টের হয়তো বা যদি মুখে ওষুধে কাজ না হয়, তখন আমরা এবং আরও যদি সাথে অন্য কোনো কারণ থাকে, সেই সব মিলিয়ে পনেরো থেকে বিশ পার্সেন্ট লোকের যাদের পিছিয়ে আছে তাদের ক্ষেত্রে আইইউআই বা আইভিএফ লাগে। সবার কিন্তু লাগে না, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে।
আরেকটি কথা যে নিয়মিত মাসিক হচ্ছে, ম্যাডাম আপনি ওষুধ দিয়েছেন, ঠিক হয়ে গেছে আমার পিরিয়ড, আমি ভালো আছি, বাচ্চাও হয়ে গেছে একটা আমার, সেই ক্ষেত্রে আমার পিসিওডির কোনো আর সমস্যা এখন নেই, এটাও একটা ভুল ধারণা। পিসিওডি একটা সিস্টেমিক মেটাবলিক ডিসঅর্ডার, এটা ট্রিটমেন্ট লাগবে এবং এই ট্রিটমেন্টটা কিন্তু আপনাকে কন্টিনিউ করতে হবে, এই ট্রিটমেন্টটা আপনাকে চালাতে হবে। ট্রিটমেন্টটা কি? প্রথম ট্রিটমেন্টটা হচ্ছে আপনার হাতে, সেটা কি? সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। আপনি যে লাইফস্টাইলে অভ্যস্ত সেই লাইফস্টাইল থেকে বের হয়ে এসে একটি হেলদি লাইফস্টাইল আপনি অভ্যস্ত হবেন এবং এই হেলদি লাইফস্টাইলটা আপনার কিন্তু লং লাইফ লং আপনাকে চালাতে হবে। তা না হলে কি হবে? তা না হলে এই অসুখের কিন্তু অনেকগুলি সাইড ইফেক্ট বা কমপ্লিকেশন বলতে পারি, যেগুলি যে পরবর্তীতে আপনি যদি পিসিওডি এই ডিজিজটা যদি আপনার থেকে যায় তাহলে কিন্তু আপনার পরবর্তীতে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যাবে, কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার, স্ট্রোক হওয়ার এবং পরবর্তীতে হচ্ছে হার্টের অসুখ হওয়ার, এই অনেকগুলি সমস্যা কিন্তু থেকে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে দেখা গেল যে পিসিওডির কারণে কিন্তু অনেক সময় জরায়ুর ক্যান্সারও হতে পারে। তো আপনাকে যদি আপনার পিসিওডি থেকে থাকে, চিকিৎসা করে আপনি বাচ্চা কনসিভ করে গেছেন, আপনার মাসিক নিয়মিত হচ্ছে, তারপরেও কিন্তু আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। মাঝে মাঝে আপনাকে রেগুলার ওয়েতে একটা চেক আপ করতে হতে পারে। এটা ছয় মাস, এক বছর বা দুই বছর, তিন বছর পরবর্তী সময়ে কিন্তু আপনি এটা চেক আপ করে দেখতে পারেন যে আপনার মেটাবলিক স্ট্যাটাসটা কী অবস্থায় আছে। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য গুরুত্ব বহন করবে। ধন্যবাদ।